আপনি কি জানেন যে আপনার নিজের শক্তি দিয়ে আপনি ইউনিভার্সের শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারেন? আপনি যা ভাবেন সেটাই আপনার বাস্তবতা তৈরি করে। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে মনস্তাত্ত্বিক ফ্রিকোয়েন্সি তৈরি করলে আপনার চাওয়াগুলো সহজেই পূর্ণ হতে পারে, কিভাবে এই মনস্তাত্ত্বিক ফ্রিকোয়েন্সির মাধ্যমেই আপনি ইউনিভার্সকে আপনার ইচ্ছা পূরণে বাধ্য করতে পারেন। কোয়ান্টাম ফিজিক্স বলে আমাদের চারপাশের সবকিছুই শক্তি। আমাদের মস্তিষ্কের চিন্তা এবং অনুভূতিও একটি শক্তি যা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কম্পন করে। যখন আমরা পজিটিভ থাকি তখন আমাদের শক্তি ইউনিভার্সের শক্তির সাথে মিলে যায় এবং জাদুটা তখনই ঘটে। যেমন লঅফ অ্যাট্রাকশনের মাধ্যমে আপনি যেভাবে আপনার চিন্তা ফোকাস করবেন সেভাবেই আপনার বাস্তবতা তৈরি হবে। দিনে মাত্র 10 মিনিট চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নিন এবং নিজের ইচ্ছাগুলো কল্পনা করুন যেন তা ইতিমধ্যেই পূরণ হয়েছে। এই অভ্যাস আপনাকে ইউনিভার্সের সাথে সংযুক্ত করবে। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে নিজের জন্য কিছু ইতিবাচক বাক্য বলুন, যেমন আমি সফল, আমি শান্ত বা আমি সুখী। এই ধরনের আফার্মেশন আপনার এনার্জি ফ্রিকোয়েন্সি বাড়াতে সাহায্য করবে। তাই ইতিবাচক এনার্জি নিয়ে দিন শুরু করুন, দেখুন কিভাবে এটি আপনার জীবনের অসম্ভবকে সম্ভব করতে পারে। পজিটিভ মানুষদের সাথে থাকলে বা প্রেরণাদায়ক বই পড়লে আপনার মেন্টাল এনার্জি বেড়ে যাবে। এতে আপনার মন ও মনোভাব আরও শক্তিশালী হবে। তাই এমন মানুষদের সঙ্গে মিশুন যারা আপনাকে অনুপ্রাণিত করে এবং পজিটিভ রাখে। যখন আপনি চিন্তিত বা নেতিবাচক আবেগে আচ্ছন্ন হন তখন আপনার এনার্জি ফ্লো ডাউন হতে শুরু করে। সেই মুহূর্তে এটি আপনার ইচ্ছাগুলো পূরণ করতে ইউনিভার্সকে বাধা দেয়। তবে যে কোনো নেতিবাচক চিন্তার সময় আপনি কৃতজ্ঞতা মন্ত্র জপ করতে পারেন, যেমন আমার জীবনে যা কিছু আছে তার জন্য আমি কৃতজ্ঞ। এইরকম ইতিবাচক ভাবনাগুলো আপনার দৃষ্টিকে না পাওয়ার জগৎ থেকে তৃপ্ত এবং পজিটিভিটির জগতে নিয়ে যাবে। পজিটিভ আবেগ যেমন আনন্দ, কৃতজ্ঞতা, ভালোবাসা, এই ফিলিংসগুলো উচ্চতর কম্পন তৈরি করে। অন্যদিকে নেতিবাচক আবেগ যেমন হতাশা, রাগ বা ওভারথিঙ্কিং নিম্নতর কম্পন তৈরি করে, যা আপনার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে বাধাগ্রস্ত করতে পারে। লঅফ অ্যাট্রাকশনের মূল কথা হল, আপনার মন যে বিষয়টি নিয়মিত কল্পনা করে সেটাই ধীরে ধীরে বাস্তবে রূপ নেয়। আপনার চিন্তা এবং অনুভূতিগুলো ইউনিভার্সকে প্রতিনিয়ত সংকেত পাঠায়। আপনার মন যদি একটি সুন্দর, সুখী জীবন কল্পনা করে, তবে আপনার চিন্তা এবং কাজ সেই বাস্তবতা তৈরি করতে সাহায্য করবে। অনেক সময় আমাদের ইচ্ছা পূরণে কিছুটা বেশি সময় লাগতে পারে, তবে পজিটিভিটি ধরে রাখতে পারলে এবং বিশ্বাস রাখলে আপনার চাওয়া দ্রুত পূর্ণ হতে পারে। মনে রাখবেন, ইউনিভার্স আপনার বন্ধু, আপনি যা চান তাই সে দিতে প্রস্তুত। শুধু নিজের ভাইব্রেশন বাড়িয়ে মহাবিশ্বকে বুঝিয়ে দিন যে আপনি একনিষ্ঠভাবে কি পেতে চান।
তাহলে আজ থেকেই ছোট ছোট পদক্ষেপ নিন এবং নিজের জীবনকে নিজের মনমতো গড়ে নিন। আপনি কিভাবে আপনার মনস্তাত্ত্বিক ফ্রিকোয়েন্সি বৃদ্ধি করছেন কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নেক্সট টাইম আরও আকর্ষণীয় ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সঙ্গেই থাকুন। ধন্যবাদ।